চব্বিশ ঘন্টা যিনি সেবা দিতেছেন, এটাই তো আল্লাহ এক জায়গায় বলছিলেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, ও মানুষ তুই আমাকে ভুলা থাকিস কি কইরা? অন্য কেউ যদি ভুলা থাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, তুই ভুলা থাকিস কি কইরা? তোকে তো চব্বিশ ঘন্টা আমি চোখে চোখে রাখি, চব্বিশ ঘন্টা আমি তোকে সেবা দেই, চব্বিশ ঘন্টা তোকে আমি স্মরণ করি। এক মুহূর্ত যদি তোকে স্মরণ না করি, এটাও এক জায়গায় বলা আছে, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে পেটে নিয়ে নিবে। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তোকে তলদেশে নিয়ে নিবে। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোকে ধ্বংস করে ফেলবে। কিন্তু পারে না তো আমার জন্য পারে না। আরেক হাদিসের অংশ বলতেছি, আল্লাহ বলে আমি সবাইকে বলে রাখছি, ইন কানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা যদি তোমাদের হয় তো যার যা মনে চায় তা করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয় খবর, কিন্তু আমরা না চাইলে কিচ্ছু হবে না। আবার আল্লাহ এটাও বলছে যে আমি কখন তোমার পক্ষে, হাদিসে এটাও আছে, কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ, আমি যেমন চাই তেমন হও, তো তুমি যেমন চাবে আমি তেমন করব। কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ, আমি যেমন চাই তেমন করো, তো তুমি যেমন চাবে তেমন আমি করব, করে দিব। ফাইন আসাইতানি ফিমা উরিদ, আমি যেটা চাই এটা যদি না করলে, উতইবুকা ফিমা তুরিদ, তুমি যেটা চাও এটার ভিতরে তোমাকে ক্লান্ত করে ছেড়া দিব। বরং আরো একটা হাদিসে আছে, উসাল্লিত আলাইকা দুনিয়া, দুনিয়ার যাই ঝামেলা এত তোমার উপরে চাপায়া দিব, এত চাপান চাপাবো, তুমি ক্লান্ত হয়ে দৌড়াইতে থাকবে। কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, চতুষ্পদ প্রাণীগুলা শিকারের পিছে যেরকম জঙ্গলে ছুটতে থাকে, তুমিও এরকম ছুটতে থাকবা। ওয়া তাকুনু ইন্দি মাজমুমা, আর তুমি আমার কাছে বড় নিকৃষ্ট হবে। ওয়ালা ইয়াকুনু ইল্লা মা কাসামতু লাক, আর ওইটাই হবে যেটা আমি চাবো, তোমার চাওয়া হবে না। তো আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে যার সবচেয়ে বেশি কাছে হওয়া দরকার ছিল, এই সৃষ্টির সেরা প্রাণীটা মানুষ, সৃষ্টির সেরা প্রাণী, যাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে তৈরি করছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যার শ্রেষ্ঠত্বের ঘোষণা আল্লাহ দিছেন, যাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। সব সৃষ্টি হুকুম দিয়া তৈরি, বরং দুই অক্ষর দিয়া তৈরি, কাফ আর নুন। আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন, হুকুম দিয়া তৈরি করেন নাই। সমগ্র সৃষ্টি ছয় দিনে তৈরি করছেন, আপনাকে আমাকে প্রত্যেককে কমসে কম দশ মাস সময় নিয়ে তৈরি করছেন। সত্য তো বুঝে আসতেছে? হ্যাঁ, ওই মানুষটা সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া উচিত ছিল, কেননা সে শ্বাসে শ্বাসে আল্লাহর মোহতাজ, কদমে কদমে আল্লাহর মোহতাজ। আমি দুনিয়া বলতেছি, এখনো আখেরাতে যাই নাই, দুনিয়াই বুঝাইতে চাইতেছি। দুনিয়াতে আমরা কদমে কদমে আল্লাহর মোহতাজ, আল্লাহর মুখাপেক্ষী। উচিত ছিল আল্লাহর কাছে হওয়া, সারাদিন আল্লাহ আল্লাহ করা। যদি বিবেক থাকে তাইলে বুঝবেন, যদি অক্সিজেন এই পানির দামে কিনতে হতো তিরিশ টাকা লিটার, তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। বিশ্বাস হয় না? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা ডেলি চব্বিশ ঘন্টায়, তিরিশ টাকা পার লিটার। পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া গুণ দেন, দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে পার ডে। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। ওটা বিনা পয়সায় আল্লাহ আমাদেরকে ডেলি দিতেছেন। ঢাকা শহর আপনাদের এই এলাকার ওয়েদার বলে না, পরিবেশ বলে না, এখানের অক্সিজেন পিওর থাকবে। রাগ হয়ে গেলেন? দুনিয়ার থেকে আনেন বড় বড় শিক্ষিত লোক, আইনা এখানে ছেড়া দেন, ও বলবে তোমাদের পরিবেশ বলে না, তোমাদের অক্সিজেন পিওর থাকবে। আর অক্সিজেন যদি পিওর না হইতো তাহলে কে বাঁচতেন? আরে বলেন না। হ্যাঁ, কিন্তু আমাদের পরিবেশ পরিবেশ বলে অক্সিজেন দূষিত হওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ কুদরত দিয়া পরিবেশকে পরিবেশের জায়গায় রাখছেন, আর অক্সিজেনের পিউরিটিকে তার জায়গায় রেখা ডেলি আমাদেরকে পিওর অক্সিজেন বিনা পয়সায় দিতেছেন। এই জন্য আমার কথা ছিল এটাই যে যেই মানুষটা সৃষ্টির সেরা, সবচেয়ে বেশি বিবেক যাকে দিলেন, সবচেয়ে বেশি বুদ্ধি যাকে দিলেন, সবচেয়ে বেশি বিদ্যা যাকে দিলেন, মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই। যদি দিত, শুধু কাল্পনিক কথা, এটা বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই, শুধু বলে এলিয়নরা আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান, শুধু বলে, আজ পর্যন্ত কোনো অকাট্য প্রমাণ দিতে পারে নাই বিজ্ঞান। পারছে নাকি? নাই এখানে শিক্ষিত লোক জেনারেল কেউ পারছে দিতে? হ্যাঁ, মানুষের চেয়ে যদি বুদ্ধিমান কেউ হইতো তাইলে আমাজনের জঙ্গলের প্রাণীরাও আমাদের সাথে প্রতিযোগিতায় নামতো। মানুষ সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে বিবেকমান, সবচেয়ে বড় বিদ্বান, ওই মানুষটা আল্লাহর থেকে দূরে সরল কি করে? যার সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া দরকার ছিল, কেননা সে শ্বাসে শ্বাসে আল্লাহর মহতাজ, কদমে কদমে আল্লাহর মুখাপেক্ষী, প্রত্যেক মুহূর্তে আমরা আল্লাহর মুখাপেক্ষী। চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে উইদাউট পে সেবা দিতেছেন, না দিতেছেন না? আমি তো শুধু অক্সিজেন দেখাইলাম। আচ্ছা বলেন তো, আপনাদের পেটে যে খাদ্য যায় কয়বার চেকিং এর পরে যায়? কয়বার বলেন না, জানেন কেউ? কমসে কম চারবার চেকিং হয়। ওটা যদি প্রযুক্তি দিয়া করতে হইতো, প্রথম নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা। যদি এটা মেশিন দিয়া করতে হইতো, তাইলে আপনাকে প্রতিবেলা পান করার আগে আগে হয়তো ঘরে মেশিন কিনতে হইতো, নাইলে প্যাথোলজি সেন্টারে যায়া লাইনে লাগাইতে হইতো, আমার পানিটা তাড়াতাড়ি চেক করে দাও, এটার ঘ্রাণ ঠিক আছে কিনা, আমি এখনই পিপাসায় মরতেছি।
আপনাকে কত লম্বা সিরিয়ালে দাঁড়াইতে হতো। এটাই তো কোরআন বলে, আফালা তুবসিরুন আফালা তাকিলুন। তোকে কি বিবেক বুদ্ধি দেই না, একটুও ভাবিস না? নাক তো শুনতে দেরি, সাথে সাথে রেজাল্ট দিতে দেরি করে না, গ্রান ঠিক আছে। তারপরে জিহ্বা স্বাদ চেক করে, স্বাদ ঠিক আছে কিনা, দ্বিতীয় চেকিং। যদি এই স্বাদটা মেশিন দিয়ে চেক করতে হইতো, কি পেশাব পায়খানা মনে হয় টেস্ট করেন না কখনো, ঠিক না? আজ পর্যন্ত করছেন তুই একবার পেশাব পায়খানা টেস্ট? না না, ওনারে জিজ্ঞেস করছেন তুই একবার? হুম, যদি প্রত্যেক দিন স্বাদ চেক করতে হইতো তাহলে কয় টাকা দিতে হইতো, কত বড় সিরিয়ালে দাঁড়াইতে হইতো? হ্যাঁ, প্যাথোলজি সেন্টারওয়ালাদের কেমন পোয়া বারো হইতো, পোয়া বারো বোঝেন? হুম, জিহ্বা তো টাচ করতে দেরি, সাথে সাথে বলতে দেরি করে না, স্বাদ ঠিক আছে। স্বাদ না ঠিক না থাকলে বলে ঠিক নাই, বাহিরে করো, যাবে না ভিতরে। তৃতীয় চেক, তৃতীয় দাঁত চেক করে পাথর জাতীয় কণা জাতীয় কিছু গেল কিনা। প্রথম কামড়ই এটা চেক করে বাইর করে দেয়, না এটা পেটে যাবে না, বাহির করো। এটা যদি বাছাই করতে হইতো মেশিন দিয়া। আরে কোরআন তো এটাই বলে, আফালা তাকিলুন, একটু কি বিবেক দিয়া পাবো না? আফালা তুবসিরুন, একটু কি চোখ দিয়া দেখো না? এত বড় বিবেক দিলাম। চতুর্থ চেকিং আবার জিহ্বা করে, চুল জাতীয় আঁশ জাতীয় কিছু ভিতরে ঢুকলো কিনা, জিহ্বা ওইটাকে বাহির করে দেয়, ভিতরে যাইতে দেয় না। তো যেই আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন, হুম কি না দিতেছেন না? দিতেছেন না? না দিতেছেন না? হ্যাঁ, চব্বিশ ঘন্টা যিনি সেবা দিতেছেন, এটাই তো আল্লাহ এক জায়গায় বলছিলেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, ও মানুষ তুই আমাকে ভুলা থাকিস কি কইরা? অন্য কেউ যদি ভুলা থাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, তুই ভুলা থাকিস কি কইরা? তোকে তো চব্বিশ ঘন্টা আমি চোখে চোখে রাখি, চব্বিশ ঘন্টা আমি তোকে সেবা দেই, চব্বিশ ঘন্টা তোকে আমি স্মরণ করি।
এক মুহূর্ত যদি তোকে স্মরণ না করি, এটাও এক জায়গায় বলা আছে, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে পেটে নিয়ে নিবে। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তোকে তলদেশে নিয়ে নিবে। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোকে ধ্বংস করে ফেলবে। কিন্তু পারে না তো আমার জন্য পারে না। আরেক হাদিসের অংশ বলতেছি, আল্লাহ বলে আমি সবাইকে বলে রাখছি, ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা যদি তোমাদের হয় তো যার যা মনে চায় তা করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা